My dear students, টেন্সকে সহজে চেনার জন্য বিশেষ কিছু অ্যাডভার্ব রয়েছে। সেই অ্যাডভার্বগুলো যদি তোমরা মনোযোগ সহকারে মনে রাখতে পারো তাহলে কোনো টেন্স তোমাদের চিনতে অসুবিধা হবে না। চলে আসছি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। বাক্যের গঠন সাবজেক্ট, ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট বা অন্যান্য শব্দ। কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে। চেনার উপায়: ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, প্রেজেন্ট হ্যাবিট, বর্তমানের অভ্যাস, হিস্টোরিক্যাল আইডিয়াস, ঐতিহাসিক কোনো ধারণা বোঝার জন্য প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স বোঝানোর জন্য প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করা হয়। এখন প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স চেনার জন্য বিশেষ কিছু অ্যাডভার্ব যেমন এভরিডে, ইউজুয়ালি, নাউএডেজ এই ধরনের অ্যাডভার্বগুলো ব্যবহার করতে হয়। জাস্ট এই ধরনের অ্যাডভার্বগুলো তোমরা মনে রাখলেই কিন্তু বুঝতে পারবে বাক্যটি বা প্যাসেজটি কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স সম্পর্কে কিছু বলতে চাইছে। নেক্সট, এরপরে past indefinite tense. Past indefinite টেন্সের গঠন সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম। এখন অনেকেই এই ভুলটা করে থাকো, সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম বলতে মেন ভার্বের পাস্ট ফর্ম, শুধু মেন ভার্ব নয়, এখানে মেন ভার্ব হিসেবে হ্যাভ ভার্বও যদি ব্যবহার করা হয়, হ্যাভ ভার্বের পাস্ট ফর্ম হ্যাড, কিংবা বি ভার্ব যদি ব্যবহার করি এম is আরের পাস্ট ফর্ম ওয়াজ কিংবা ওয়ার, এভাবেও ভার্বের পাস্ট ফর্ম বোঝানো যেতে পারে। অতীতের ধারাবাহিক কোনো অভ্যাস বোঝালে আবার কর্তার পরে ইউজ টু বা উড বসে, অতীতের ধারাবাহিক অভ্যাস পাস্ট হ্যাবিট বলা হয়। এখন এই পাস্ট ইনডিফিনাইট টেন্স চেনার জন্য এই যে অ্যাডভার্বগুলো তোমাদের জন্য তুলে ধরেছি একটু মনোযোগ সহকারে দেখতে পারো। Yesterday, last week, last month, last year, ago, before, এই ধরনের অ্যাডভার্বগুলো থাকা মানে তোমরা বুঝবে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স সম্পর্কে বলতে চাইছে। আবার চলে আসছি ফিউচার ইনডিফিনাইট টেন্স। আমি এখানে তিনটে ইনডিফিনাইট নিয়ে আলোচনা করছি। প্রথমে ফিউচার ইনডিফিনাইট টেন্স, সাবজেক্টের পরে শ্যাল বা will, main ভার্বের প্রেজেন্ট ফর্ম। চেনার উপায় অ্যাডভার্বগুলো tomorrow, next year, next month, soon, later, tonight, এই ধরনের যে অ্যাডভার্বগুলো, এই ধরনের অ্যাডভার্বগুলো দেখে তোমরা বুঝবে বা বোঝার চেষ্টা করবে এটা হচ্ছে ফিউচার ইনডিফিনাইট টেন্স। এখন চলে আসছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স।
ঘটমান বর্তমানকাল। বাক্যের গঠন সাবজেক্টের পরে to be verb, am is are, main ভার্বের সঙ্গে আইএনজি যোগ। বিশেষ দ্রষ্টব্য এনবি, নিকট ভবিষ্যৎ বোঝাতে বা নিকট ভবিষ্যৎ বোঝালেও এই টেন্স ব্যবহার করা হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তোমরা চিনবে কি করে? এই যে অ্যাডভার্বগুলো তুলে ধরেছি, যেমন now, at this time, at this moment, এগুলো ইংরেজিতে থাকলে তোমরা খেয়াল রাখবে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। বাংলায় তেছি, তেছো, তেছে, বাংলায় বর্তমানে চলমান বা ঘটমান অবস্থা বোঝালে এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে জাস্ট এই অ্যাডভার্বগুলো তোমরা মনে রাখবে। এরপর চলে আসছে past continuous tense. Past continuous tense সাবজেক্টের পরে to be verb, was were, main ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। চেনার উপায়, অ্যাডভার্ব যেমন then, at that moment, at that time, এই ধরনের অ্যাডভার্ব থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। অতীতের চলমান, বাংলায় অতীতের চলমান বা ঘটমান কাজ যেমন তেছিল, তেছিলে, তেছিলাম, এগুলো থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। নেক্সট, এরপর চলে আসছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। এখানে বাক্যের গঠন subject shall be, will be, main ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। চেনার উপায় next week, next month, very soon অথবা ইন ফিউচার গোয়িং অন, হতে থাকবে বা চলতে থাকবে বোঝাতে এই ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়। প্রত্যেকটা টেন্স আইডেন্টিফাই করার জন্য অ্যাডভার্বগুলোকে মার্কিং করে তোমরা ভার্ব ফর্ম ব্যবহার করবে, দিলেই টেন্সটা সঠিক হবে। এরপর চলে আসছি পারফেক্ট। প্রথমে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। বাক্যের গঠন সাবজেক্ট হ্যাজ have, main ভার্বে third form. Subject has have, main ভার্বে third form. চেনার উপায়, অ্যাডভার্বগুলো থাকে যেমন just now, already, yet, recently, so far, so far, এই ধরনের অ্যাডভার্ব যদি থাকে তাহলে তোমরা বুঝবে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। আবারও বলছি, just now, already, so far, yet, recently. বাংলায় ইয়াছি, ইয়াছো, ইয়াছে, এইমাত্র বা কিছু আগে হয়েছে কিন্তু ফল এখনো বর্তমান অর্থাৎ রয়েছে বোঝাতে এই প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। জাস্ট ওই অ্যাডভার্বগুলো সবসময় মনে রাখবে, খেয়াল রেখো। এরপরে আসছি পাস্ট পারফেক্ট টেন্স, একটা গুরুত্বপূর্ণ টেন্স ইংরেজি গ্রামারের। সাবজেক্টের পরে হ্যাড, মেন ভার্বের থার্ড ফর্ম। যে কোনো পারফেক্ট টেন্স মানে ভার্বের থার্ড ফর্ম হবে, তোমরা জানো। চেনার উপায় অ্যাডভার্ব, এখানে দুটো প্রিপোজিশন আবার দুটো অ্যাডভার্ব, অ্যাকচুয়ালি এগুলো প্রিপোজিশন, এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করছি। বিফোর কিংবা আফটার থাকবে। এখানে অনেকে তোমরা গুলিয়ে ফেলো, মন দিয়ে শুনবে।
Past perfect tense, অতীতে দুটো কাজের মধ্যে যে কাজটি আগে শেষ হয়েছিল বা সম্পন্ন হয়েছিল সেটি পাস্ট পারফেক্ট টেন্স হয়। সেক্ষেত্রে বিফোর আফটার থাকাটা স্বাভাবিক। বাংলায় অতীতে দুটি কাজের মধ্যে যেটি আগে ঘটেছিল সেটিতে পাস্ট পারফেক্ট ও পরের কাজটিতে পাস্ট ইনডিফিনাইট বা সিম্পল পাস্ট টেন্স হবে। নেক্সট, এরপর চলে আসছি ফিউচার পারফেক্ট টেন্স। বাক্যের গঠন সাবজেক্টের পরে shall have, will have, main ভার্বের থার্ড ফর্ম। পারফেক্ট মানে যে কোনো পারফেক্ট টেন্সে মেন ভার্বের থার্ড ফর্ম হবে। চেনার উপায় by, by then, by a certain time, এই ধরনের প্রিপোজিশন বা যে টাইম ফ্রেজগুলো যদি থাকে তাহলে এই টাইম ফ্রেজগুলো তোমাদের মনে রাখতে হবে। মনে রাখতে পারলেই বুঝতে পারবে বাক্যটি ফিউচার পারফেক্ট টেন্স হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন হবে বোঝালে, কোনো কাজ ভবিষ্যতের কোনো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন হবে বোঝালে ফিউচার পারফেক্ট টেন্স হয়। এরপর চলে আসছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। ইংরেজি গ্রামারের অতি প্রয়োজনীয় একটি tense present perfect continuous tense. Present perfect continuous টেন্সের গঠন সাবজেক্টের পরে has been, have been, main ভার্বের সঙ্গে আইএনজি যোগ। সাবজেক্টের পরে has been, have been, main ভার্বের সঙ্গে আইএনজি যোগ এবং শেষে অবশ্যই তোমরা মনে রেখো টাইম ফ্রেজ হবে ফর বা সিন্স, ফর বা সিন্স। এখানে দুটো প্রিপোজিশন তুলে ধরেছি। ফর হচ্ছে ধরিয়া, ধরে, যাবৎ, পিরিয়ড অফ টাইম বোঝাতে ব্যবহার করা হয়, আর সিন্স হচ্ছে থেকে বা হইতে বোঝাতে, পয়েন্ট অফ টাইম বোঝায়। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন subject had been, subject had been, main ভার্বের সঙ্গে আইএনজি যোগ প্লাস টাইম ফ্রেজ ফর বা সিন্স বসে। চেনার উপায় হচ্ছে বিফোর আফটার থাকবে। প্রথম কাজটিতে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং দ্বিতীয় কাজটিতে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এখানে তোমরা অবশ্যই মনে রেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যখন থাকবে তখন একটাই অ্যাকশন অর্থাৎ একটাই কাজ বোঝাবে, ফর বা সিন্স থাকবে এবং সঙ্গে সঙ্গে খেয়াল রাখবে একটাই অ্যাকশন বা একটাই কাজ বোঝাবে তখনই। কিন্তু যদি দুটো কাজ একত্রে বোঝায় এবং প্রথম কাজটি আগে কিছু সময় ধরে চলছিল, দুটো কাজের মধ্যে যে কাজটি আগে কিছু সময় ধরে চলছিল সেটি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তার মানে অতীতকালের দুটো কাজের মধ্যে যে কাজটি আগে কিছু সময় ধরে চলছিল। এখন দুটো টেন্সই কিন্তু সময়ের উল্লেখ থাকবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একটাই অ্যাকশন থাকবে, একটাই প্রিন্সিপাল ভার্ব অর্থাৎ মেন ভার্ব থাকবে, কিন্তু পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে দুটো কাজ একত্রে অর্থাৎ দুটো অ্যাকশন একত্রে বোঝাবে। এই বিষয়টা খেয়াল রেখো। আবার কারু কারু মনে হয় যে প্রেজেন্ট কন্টিনিউয়াস আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স তোমরা বুঝতে পারো না, কোনো চিন্তা করার দরকার নেই। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বর্তমানে চলমান কাজ, সময়ের উল্লেখ নেই, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সময়ের উল্লেখ থাকবে।
আবার অনেকের সমস্যা আছে, পাস্ট কন্টিনিউয়াস এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ডিফারেন্সটা ঠিকঠাক বুঝতে পারো না। কোনো প্রবলেম নেই। পাস্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে অতীতের চলমান কাজ, একটা কাজ যেটা চলছিল, সেখানে কোনো সময়ের উল্লেখ থাকবে না। কিন্তু পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যেটা, সেখানে সময়ের উল্লেখ থাকবে, সময়ের উল্লেখ থাকবে। ওকে, চলে আসছি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বাক্যের গঠন subject, shall have been, will have been, main ভার্বের সঙ্গে আইএনজি যোগ। তারপর সেকেন্ড সেন্টেন্স বা দ্বিতীয় বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট টেন্স হবে। চেনার উপায়, অ্যাডভার্ব থাকে বিফোর এবং আফটার। তো যাই হোক, এইভাবে এন্টায়ার টেন্স, সম্পূর্ণ টেন্স একটু একটু করে সমস্ত অ্যাডভার্বগুলোকে যদি প্রপারলি তোমরা চিনে নিতে পারো, তাহলে ভার্ব ফর্ম কিংবা ইংরেজি গ্রামারকে শিখতে খুব একটা অসুবিধা হবে না। তো এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Many many thanks for watching this video. Bye bye.